ধোবাউড়ায় সুবিধা বঞ্চিতদের মাঝে খাবার বিতরণ ও দোয়া। ময়মনসিংহের ধোবাউড়ায় সুবিধা বঞ্চিতদের মাঝে খাবার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কার্যালয়ে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আলহাজ সালমান ওমর রুবেল। তিনি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুস্পষ্টভাবে জানিয়েছেন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে 237 জনকে সম্ভবত প্রার্থী ঘোষণা করা হয়েছে।
আমরা বলেছি আমরা সবাই ধানের শীষের পক্ষে, আমরা কেউ ধানের শীষের বিপক্ষে না। কিন্তু দল বিএনপি এখনো সকল প্রার্থীকে সুযোগ দিয়ে রেখেছে নির্বাচনের আগ পর্যন্ত কাজ করার জন্য। কিসের উপরে কাজ করবে? ধানের শীষের পক্ষে কাজ করবে, খালেদা জিয়ার পক্ষে কাজ করবে, জিয়াউর রহমানের পক্ষে কাজ করবে। আমরা মনে করি এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। সবাই রাজি আছেন তো? আমরা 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 বিভিন্ন জায়গায় করেছে, আরেক দল প্রতিবাদ করছে।
দলের প্রয়োজন অনুযায়ী এ তালিকায় পরিবর্তন বা তিনি আরও বলেন, আমি এবং আমার নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে দলের দুঃসময় থেকে শুরু করে এখন পর্যন্ত হালুয়াঘাট ও ধোবাউড়ায় মাঠে ঘাটে কাজ করে যাচ্ছি। তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দলের নির্দেশেই আমাদের মূল শক্তি। বক্তব্যে তিনি দলীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরে বলেন, আমি মনে করি সেমিফাইনালে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব জয় পেয়েছিলেন, তবে ফাইনালে আফজাল এইচ খানও জিততে পারেন, আমিও সালমান ওমর রুবেল জিততে পারি, কিন্তু ফল যাই হোক আমাদের লক্ষ্য ধানের শীষের বিজয়। তাই সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে অতিথি সহ নেতাকর্মীরা উপস্থিত সুবিধা বঞ্চিতদের হাতে খাবার তুলে দেন এবং দেশের শান্তি ও কল্যাণ কামনা দোয়া করা হয়। ময়মনসিংহের ধোবাউড়া থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.